বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আজকের যোগদানকারীকে জানাই স্বাগতম। আজকের যোগদানকারীকে জানাই স্বাগতম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। সুধাংশু দাস জিন্দাবাদ। সুধাংশু দাস জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। ভারত মাতা কি জয়।
भारत माता की जय। अब की वंदे। BJP, BJP, Narendra Modi, Narendra Modi, Bharat माता की।
এই নির্বাচনে আমাদের যিনি প্রার্থী শ্রীমতী কৃতি সিং দেববর্মা, আমার বিশ্বাস আগামী 4 জুন যখন ফল প্রকাশ হবে, আমাদের প্রার্থী কৃতি সিং দেববর্মা বিরোধী প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটের ব্যবধানে তিনি জয়ী হতে যাচ্ছেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু আমি চাই, আমার প্রিয় লালজুরি গ্রামের কার্যকর্তা বৃন্দ, সুনাগরিক বৃন্দ, আমি চাই fatikray এর একটা সম্মান বর্তমানে রাজ্যের কাছে আছে, সেই সম্মানকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে 30টা বিধানসভার মধ্যে নির্বাচন হবে। এই 30টা বিধানসভা নির্বাচনে আমাদের প্রার্থী জিতবেন। 4 জুন যখন ফলাফল ঘোষণা হবে, যখন প্রত্যেকটা বিধানসভার ভোটের অ্যানালাইসিস করা হবে, কোন বিধানসভা থেকে কত ভোট আমরা পেয়েছি, তখন আমি চাই 30টা বিধানসভার মধ্যে সবচাইতে বেশি ভোটের ব্যবধানে যেন fatikray বিধানসভা থেকে আমাদের প্রার্থী জিতে, তার জন্য আপনারা